বাজার আলুর বাজার একটু কমতির দিকে, একই অবস্থা।
আর পেঁয়াজের বাজার কৃষকের
এগুলো কৃষক মরবো।
বাজার দিন দিন খালি কমতেছে। রসুন, আলু, পেঁয়াজ এগুলি কাঁচামাল জাতীয় জিনিসের দাম অত্যন্ত কম। কোনো নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সবগুলির দাম হাই রেট, খালি বাড়তেই আছে।
বাড়তেই আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর একে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমদানি যেমনটি আছে, খুচরা বিক্রেতারও সমাগম আছে, দামও কিন্তু কমছে। আজকে জানবো পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে। শুনছি পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে, রসুনের দামও কমছে। প্রত্যেকটা তথ্যই খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
বড় ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে আপনার তো ভালো।
আলহামদুলিল্লাহ। বাজার কোন দিকে যাচ্ছে
বাজার আলুর বাজার একটু কমতির দিকে, একই অবস্থা।
আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার কমতির দিকে, ইলিশ পড়ে যেতেছে গা।
এরম হলে কি হবে কৃষকের?
এগুলো কৃষক মরবো। সরকার ইন্ডিয়াতে পেঁয়াজের কৃষক মারলো।
আর আলু
আলু তো উৎপন্ন বেশি, রসুন দাম কমবো। এতদিন তো দিনাজপুরের ভরসা ছিল, অনেক জয়পুর লাগছে, গিওল লাগছে, আস্তে আস্তে সব আলুর বাজার একটু কমবো, একটু কমবো।
দিন যাবে কমবে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে বাজার কোনো অবস্থায় স্থিতিশীল থাকবে না, কমতেই থাকবে।
না শিথিল থাকবে না, একটু কমবই।
আজকে আলু যাচ্ছে কত?
আজকে আলু হলো আপনার সাগিদা সাংসাই বেচে যেতে 23 টাকা, 7 18 টাকা। আর এই যে গিওর এলো বেচলাম হইলো আপনার 17 টাকা কেজি। এই যে দেখেন, হ্যাঁ গিওরের আলু মানে বলছি অনলি 17 টাকা কেজি বেচলাম।
এটা 17 টাকা। এটা কি আলু? এটা ঘিওরের আলু, মানিকগঞ্জের ঘিওরের আলু অনলি 17 টাকা। এটা কিন্তু অনেক স্বাদ লাগে প্রিয় দর্শক, ডায়মন্ড আলু।
এটা হলো ডায়মন্ড আলু, খুব সুন্দর আলু।
আর পুরান আলু খাচ্ছে কত?
পুরান আলু আপনার বিআরডিসি পিছন থেকে বেচা 13 টাকা কেজি,
এই দেখেন প্রিয় দর্শক, বিআরডিসির মাল দেখেন, প্রচুর মাল কিন্তু আছে, একদম ভর্তি। তার মানে এই আলু খাবে না নতুন আলু খাবে? দেখেন সরকারের কোষাগার থেকে এই আলুগুলো বের হয়েছে, যার জন্য আলুর দাম এক ধরনের ধসই বলা চলে। তার মানে বাড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
বাড়ার সম্ভব নাই।
এখনো প্রায় 30% নাকি পেঁয়াজ আলু আছে হিমাগারে।
আলু আছে, আলু আপনার হলো পুরান আলু বিক্রমপুরে বিক্রি হচ্ছে 10 টাকা কেজি, বিক্রমপুর 10 টাকা কেজি বিক্রি হইতে আছে পুরান।
আর রাজশাহীর
রাজশাহী 12 টাকা,
ভালোটা লালটা।
লাল আপনার সাদা আপনার যেটি 12 টাকা।
আর পেঁয়াজের বাজার কি দাদা?
পেঁয়াজে বেচা এটা বেচলাম হলো 34 টাকা কেজি।
এইটা 34। কি কন এগুলো?
জি, ওটা হচ্ছে 35।
এটা কোথাকার মাল আগে?
এটা হলো আপনার পাবনা 34।
আর এইটা
ওটা হলো আপনার কুষ্টিয়ার মাল 35, ওইটা হলো সোনাপুর হইলো আপনার হলো 42,
35, 42। আর ভিতরে মাল আছে ওটা 42 এক নাম্বার।
ঝিটকা ওইটা হলো 42। হ্যাঁ,
তার মানে সর্বোচ্চ 42 43 মাল আছে,
42 43 কোনো মাল নাই।
আর নাই 45 আর নাই।
না না, 45 বেচতে পারি না, খায় না, কাস্টমারকে আমি 2 কেজি বেচবো, 2.5 কেজি 100, 2.5 কেজি 100, বুঝতে পারছেন?
কেন?
এই ব্যানারের জায়গায় 2.5 কেজি 100 বেচবো, 30 টাকা থাকলে কোন?
তাই ইন্ডিয়ান মাল তো আরো দাম কম, 20 টাকা কেজি
হ্যাঁ, ইন্ডিয়ান মাল আর দাম কম, ইন্ডিয়ান খায় না বর্তমানে। দেশি যদি সস্তা পেঁয়াজ, তো ইন্ডিয়ান খাবো কেন? খাইবো পোকারা, ভালোবাসে খাইবো না। দেশি সস্তা, দেশি জিনিস স্বাদে আলাদা
সস্তা। দেশের সম্পদ, দেশি সম্পদ খাওয়ার স্বাদই আলাদা।
আলাদা।
যদি একটু ঠিকানা বলেন।
মিরপুর 1, শাহআলী কলেজ মার্কেট, মিরপুর 1, চাঁদপুর বাণিজ্যালয়, 01726128906।
ধন্যবাদ। আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি। ভালো।
বাজার তো কমেই যাচ্ছে,
বাজার দিন দিন খালি কমতেছে।
এইটা ধরার কোনো অবস্থা নাই,
না না না, কালকা যে পেঁয়াজ আপনার বেচছে 42 44, ওই পেঁয়াজ আজকে 40,
তার মানে আরো 2 টাকা কমছে।
2 টাকা কমছে। প্রতিনিয়ত 2 টাকা 1 টাকা কমতেছে।
এই অবস্থায় থাকলে তো কৃষক তো দাম পাবে না,
না না, কৃষক শেষ।
উৎপাদন খরচ কিছুটা আসতে পারে, লাভের কোনো চেহারাই নেই।
না, লাভ হবে না তা না, এখনো যে পর্যায়ে আছে মোটামুটি কৃষক চলে, এর চেয়ে কমলেই অসুবিধা।
না না, অনেকের দৃষ্টিতে এটা উৎপাদন খরচ অনেক বেশি, তেল, বীজ, সার, কীটনাশক, ওষুধ
না, ওটা আমরা হিসাব করছি, ওটা হিসাব করছি আপনার এখনো ঠিক আছে।
চলে আর কি, আমি ওইটাই বলছি চলে, কিন্তু এর চেয়ে নিচে নামলে তো আর চলে না।
হ্যাঁ, এখনো চলে, কিন্তু না, এর চেয়ে নিচে নামলেই মোটামুটি অসুবিধা
মানুষ এক লিটার পানি খায় 35 টাকা দিয়ে, আর এক কেজি পেঁয়াজ পায় 35 টাকা দিয়ে,
অবশ্যই। বাংলাদেশে শুধুমাত্র একমাত্র আলু পেঁয়াজ এগুলিরই দাম কম, নচেত কোনো নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সবগুলির দাম হাই রেট, খালি বাড়তেই আছে।
বাড়তেই আছে।
হ্যাঁ,
রসুনের দামও তো কম।
রসুন আলু পেঁয়াজ এগুলি কাঁচামাল জাতীয় জিনিসের দাম অত্যন্ত কম, কিন্তু এই মানুষের ওই যে মানে চাউল ডাউল আদা চিনি লবণ তেল ওগুলির দাম প্রচুর।
এখনো কি এলসি মাল আসে?
না না, এলসি মাল আসে না, কারণ এখানে আইনা পোষে না।
আপনার কাছে ছিল, সেগুলো বিক্রি করে দিচ্ছেন পানির দরে
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছি, লাস্টে দিয়ে বিক্রি করছি আপনার 32 টাকা করে।
32 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, ইন্দুরের মাল।
এইটা হলো আপনার নতুন, কিন্তু গুড়া পেঁয়াজটা ছিল এই জন্য 32 টাকা বেচছি।
আচ্ছা, মান বেঁধে আজকে আলু যাচ্ছে কত?
আলু মনে করেন আপনার 22 23 24, আর 24 হলে আপনার ওই যে সানসাই, আর আপনার যেটা আছে সেভেন আলু, সেভেন আলু আপনার 16 17 18 এরকম।
24 কোনটা? 16, 17, 18। কালকে চেয়ে একটু কমতি মনে হচ্ছে।
জি হ্যাঁ, একটু কম।
আর দিনাজপুর একটা লাল আলু আছে, ওটাও তো দাম বেশি।
ওই লাল আলু যেটা, এটা আপনার মনে করেন 25 26।
হ্যাঁ, ওইটা দেখতেও সুন্দর লাগে, মানে টকটকে লাল, অসাধারণ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তার মানে এই আলুই বিক্রি করতেছেন আজকে
এই আলু বিক্রি করতে হচ্ছে 23 টাকা।
23 টাকা। এটা সানশাইন।
হ্যাঁ, এটা সানশাইন।
আর 7 19-20 7 16 টাকা।
এই যে 7, হ্যাঁ এটা 16 টাকা।
পুরানো আলু খাচ্ছে তো নাকি?
পুরানো আলু খাচ্ছে আপনার 11-12।
11-12 খাচ্ছে। আর পেঁয়াজ কত বিক্রি করছেন এগুলো?
পেঁয়াজ আপনার এটা বিক্রি করছি আপনার 38-39।
কোথাকার মাল এগুলো?
এটা পাবনা।
আর এই মালটা, এইটা সুখসাগর,
হ্যাঁ, এটা সুখসাগর, মানে এটা হলো ইন্ডিয়ান নাসিকের বীজ।
হ্যাঁ নাসিকের বীজ, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা আপনার বিক্রি করছি 42 থেকে 45।
42 থেকে ওনলি 45। আর এই মালটা
এই মালটা আপনার পাবনা, এটা বিক্রি করছি 40।
ওনলি 40 টাকা বিক্রি করেছেন। আর এই সাইডের মাল কি মাল এটা?
হ্যাঁ, এটা হলো ফরিদপুরের, এটা আপনার 40 টাকা বিক্রি করছি, 40।
40 টাকা বিক্রি করেছেন। আর এই যে না রসুন, পাবনা রসুন নাকি না, কত বিক্রি করছেন?
এটা হ্যাঁ পাবনা, পাবনা 70 টাকা।
ওনলি 70 টাকা বিক্রি করছেন। তার মানে বাজার একেবারে হাতে নাগালে।
একেবারে হাতের নাগালে বাজার।
সরকার কি কিছু করার আছে?
সরকার একটু কৃষকের দিকে আমার মনে হয় একটু দেখা উচিত আর, না হলে কৃষক তো মারা যাবে।
না, লাভের অপশন যদি না থাকে তখন আর মানুষ এইদিকে ছুটবে না, উৎপাদন করবে না।
এরকম ভাবে ফলন মানে উৎপাদন করবে না।
আমরা চাই সরকার এদিকে নজর দিক, এটাই আমাদের প্রত্যাশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিকানা
ঠিকানা হলো মিরপুর 1 Shah City market, 01921062492।
ধনজার কি অবস্থা? রসুন, আদা, মরিচ, হলুদ
বাজার কম, বেচা কিনা যেহেতু কম, মালের দাম একটু কম।
মালের দামও কম। আজকে এই যে দেশি মাল মোটামুটি কত যাচ্ছে?
দেশি মাল এটি 60 টাকা কেজি,
এটা ওনলি 60 টাকা কেজি। আর এই মালটা যায়,
এটা 65 টাকা।
এইটা 65 টাকা যাচ্ছে। আর চায়না রসুন যাচ্ছে কত? চায়না
চায়না রসুন 130 টাকা খুচরা, আর বস্তা কাটা 120 টাকা।
120 টাকা। এর অফ হোয়াইট। আর হোয়াইট যদি হয়,
হোয়াইট আছে 130 টাকা বস্তার রেট।
এইটা বস্তা হচ্ছে 130 টাকা। ভালো জিনিসের ভালো দাম। আর আদার বাজারটা যাচ্ছে কত দাদা?
আদা কেরালা আদা বস্তা কাটা 100, খুচরা 110 20।
110-20। আর তেজপাতা কত যাচ্ছে এটা?
তেজপাতা 140,
এইটা 140। আর এই মালটা
এটা 300 টাকা।
ওনলি তেজা মরিচ 300 টাকা। আর দেশি মরিচ
দেশি মরিচ 180 টাকা।
আর হলুদ ধনিয়া জিরা
ধনিয়া 170 টাকা। নাটোরের হলুদ আছে 320 টাকা, ইন্ডিয়ান আছে 280, খাগড়াছড়ি আছে 240। নতুন একটা আদা আছে থাই, সেই আদা, হ্যাঁ মাত্র অনলি 110 টাকা,
থাইয়াদা এটা যায় কত? ওনলি 110 টাকা। মানে কোয়ালিটি যেমন দামও তেমন, দাম একেবারে হাতে না গেলে।
110 টাকা বস্তা। হ্যাঁ।
ধন্যবাদ।